রাজনীতি করছে আর এটা তো বাংলার গর্ব বাংলার এতগুলো ক্লাব আশা করে বসে আছে তাদের কি কোনো মূল্য নেই মূল্য নেই সময় ক্যান্সেল করে দিলাম একদিন কিন্তু ওই যে তো সব অ্যারেঞ্জমেন্ট করা আছে কত ফরেন ইউনিফ থেকে শুরু করে কত ফরেন পুষটা ছিল ক্যান্সেল করা সম্ভব আর তাছাড়া কি সেদিন যদি আমরা আসতাম এসে কি করতাম আমাদের দেখতে গিয়ে বিআইপি দেখতে গিয়ে রেস্কিও করতাম

আর এটা কাঁচা আছে এখন আমি নিজে ট্রাভেল করছি আমি তিনটে গাড়ি আমার মাত্র সামনে একটা থাকে আমি মাঝে থাকি পেছনের গাড়িটাও আমার দরকার নেই আমি লোকাল পুলিশকে আলো করি না তখন সব জিনিস হয়